পূর্ব খাদাইল এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত দুই দিন ব্যাপী তাফসিরুল কোরআন ওয়াজ মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি আলহাজ মীর আব্দুল খালেক দুলু, আজকের প্রোগ্রামের প্রধান আকর্ষণ, প্রধান বক্তা আন্তর্জাতিক মুফাসসির কোরআন আল্লামা আব্দুল্লাহ আল আমিন, গতকাল এবং আজকে আরো যারা উলামায়ে কেরাম আসাতাজে ইজাম বক্তব্য রেখেছেন, সহসভাপতিবৃন্দ, বিভিন্ন শ্রেণী পেশা ও রাজনৈতিক দলের বিশেষ অতিথিবৃন্দ আমার সামনে উপবিষ্ট আল্লাহ রাব্বুল আলামিনের একান্ত প্রিয় দিনদার, ইমানদার, পরহেজগার ভাইরা, পর্দার আড়ালে মা ও বোনেরা, আবারও আপনাদের কাছে সশ্রদ্ধ সালাম জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি আমরা যারা একান্ত মেহেরবানিতে কোন রকম দরখাস্ত করা ছাড়াই আল্লাহ রাব্বুল আলামিন তার শ্রেষ্ঠ নিয়ামত দ্বীন ইসলাম এর অনুসারী হিসাবে, আল্লাহ রাব্বুল আলামিন রাসূলের উম্মত হিসাবে, আশরাফুল মাখলুকাত হিসাবে বিনা দরখাস্তে আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেছেন, মঞ্জুর করেছেন। এই জন্য কালেমাত শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করছি আমাদের প্রিয় নবী ও নেতা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। বাবা আদম থেকে শুরু করে আজ পর্যন্ত আল্লাহর দ্বীনের জন্য যারা যতটুকু ত্যাগ, কুরবানি, কষ্ট স্বীকার করেছেন, রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন, তাদের সকলের ত্যাগ, কুরবানি, কষ্টগুলো আল্লাহ তাআলা যেন তার সন্তুষ্টি এবং জান্নাতের বিনিময়ে কবুল করেন। বিশেষ করে বিগত সতেরো বছরে যাদের কারণে এই ধরনের মাহফিল করা তো দূরের কথা, আয়োজনের চিন্তা করা যেত না, সেখানে এই মাহফিলের আয়োজন যাদের রক্তের বিনিময়ে ছত্রিশে জুলাই বিপ্লবে যারা জীবন দিয়েছে, রক্ত দিয়েছেন, তাদেরকে, এবং এই মুহূর্তে সারা বিশ্বের সবচেয়ে নির্যাতিত, নিষ্পেষিত ফিলিস্তিনে গাজার অসহায় মায়েরা, শিশুরা বর্বর ইসরায়েলি হামলায় জীবন দিয়েছে, আল্লাহ তাআলা যেন তাদেরকেও কবুল করেন। সম্মানিত উপস্থিতি, সম্মানিত মা বোনেরা, আমি আজকের এখানে আসছি, আমাকে আপনারা দাওয়াত দিয়ে নিয়ে এসেছেন, এই জন্য নিজেকে সম্মানিত অনুভব করছি। কিন্তু আজকের আমাদের এই মাহফিলে আমরা কেন আসলাম? আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে আমরা সবাই শান্তি চাই, শান্তি চাই, কিন্তু শান্তির পথে চলার যে পথ, যে মত, এটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। আমাদেরকে বিভিন্ন ইবাদত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ফরজ করেছেন বিভিন্ন উদ্দেশ্যে। যেমন একটি উদ্দেশ্য নামাজের, আল্লাহ তাআলা বলেছেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, যে নামাজ মানুষকে অশ্লীল, অশ্লীল, বেহুদা, খারাপ কাজ থেকে দূরে রাখে। তাহলে আজকে বলেন যে আমাদের নামাজি লোক যারা আছে তারা অন্যায়, অশ্লীল, খারাপ কাজ করে কি করে না? তাহলে তাহলে নাউজুবিল্লাহি মিন জালিক, আল্লাহর কথাটা ঠিক নাকি আমাদের নামাজটা হচ্ছে না এইটা ঠিক? তার মানে আমরা নামাজ পড়ছি কিন্তু নামাজ আমাকে অন্যায়, অশ্লীল, বেহুদা, খারাপ কাজ থেকে দূরে রাখছে না। তার মানে নামাজের যে উদ্দেশ্য, এই উদ্দেশ্য আমাদের হাসিল হচ্ছে না। রোজা রেখেছিলাম, কয়েকদিন আগে চলে গেল শাওয়াল মাস চলছে, সেখানে বলেছিল লাআল্লাকুম তাত্তাকুন, যে তোমরা খোদা ভীতি অর্জন করতে পারবে, আল্লাহর ভয় তোমাদের মধ্যে থাকবে, তোমাদের মধ্যে এমন চরিত্র, এমন কোয়ালিটি তৈরি হবে যেভাবে রোজা রেখে তোমরা আল্লাহর নাফরমানি হবে, এই ভয়ে হালাল পানীয়, হালাল খাবার, হালাল স্ত্রী এইটা তোমরা ব্যবহার করো নাই, ঠিক তেমনি ভাবে জীবনের বাকি এগারো মাস তোমরা এইভাবে আল্লাহর নিষেধ থেকে, আল্লাহ যেগুলো হারাম করেছে হারাম থেকে, যেগুলো গুনার কাজ সাব্যস্ত করেছেন গুনাহ থেকে তোমরা বেঁচে থাকবে। এই জন্য আল্লাহ তাআলা আমাদের উপরকে রোজা ফরজ করেছিলেন। রোজা থেকেও আমরা এই অন্যায়, আল্লাহ ভীতির বিরোধী, তাকওয়া বিরোধী আমরা কাজ করেছি না করি নাই? হচ্ছে কি হচ্ছে না? সম্মানিত ভাইরা, আমার এটা বলার উদ্দেশ্য হচ্ছে এই, প্রত্যেকটা ইবাদতের জন্য আল্লাহ তাআলা একটা উদ্দেশ্য নির্ধারণ করেছেন, কিন্তু এই উদ্দেশ্য আমাদের সফল হচ্ছে কি হচ্ছে না এইটা আমরা কখনো হিসাব করে দেখছি না। ইরির ধানে বিষ দিচ্ছি, পোকা মরতেছে কিনা এটা আমরা কিন্তু খোঁজখবর নিতেছি। বাচ্চাকে পড়াবো, সে পাস করবো না ফেল করবো খোঁজখবর নিচ্ছি। দোকানে বেচা কিনায় লাভ হলো না লস হলো এই হিসাবটা আমরা নিচ্ছি। কিন্তু আল্লাহ তাআলার যে ইবাদত আমার আপনার জন্য ফরজ করেছেন এবং যেটার উদ্দেশ্য বলেছেন, এই উদ্দেশ্য আমাদের সফল হচ্ছে কি হচ্ছে না এইটা কখনো আমরা খোঁজ খবর নিচ্ছি না। সম্মানিত ভাইরা, আজকে আমার আলোচনার মূল বিষয় হচ্ছে, যতটুকু সময় পাই যে আয়াতটি তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা বলেছেন সূরা হাদীদের পঁচিশ নম্বর আয়াতে, লাকাদ আরসালনা রুসুলানা বিল বাইয়িনাত ওয়া আনজালনা মাআহুম কিতাব ওয়াল মিজান লিয়াকুমান নাসু বিল কিসত ইলাল আখির আয়াত। আল্লাহ বলছেন, নিশ্চয় আমি সকল রসুলকে সুস্পষ্ট নিদর্শন দিয়ে, মিজান দিয়ে, কিতাব দিয়ে এই জন্য আমি প্রেরণ করেছি লিয়াকুমান নাসু বিল কিসত, যাতে মানুষের মাঝে ন্যায় ও ইনসাফের সমাজ প্রতিষ্ঠা করা যায়। আল্লাহ তাআলা সকল নবীকে, সকল রাসূলকে, সকল কিতাবকে কেন পাঠিয়েছেন? পৃথিবীতে যাতে মানুষের মাঝে ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করা যায়। তাহলে কোরআন কেন নাজিল হয়েছে? নামাজ শুধু নামাজের জন্য, শুধু রোজার জন্য, হজের জন্য, যাকাতের জন্য? আল্লাহ বলেছেন এই কোরআন সহ সকল কিতাবকে, তাওরাত, জবুর, ইনজিল, কোরআন শুধু নয়, একশো চারটি সহ অগণিত কিতাব, অসংখ্য রাসূলকে আমি পাঠিয়েছি লিয়াকুমান নাসু বিল কিসত, মানুষের মাঝে যেত ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করা যায়। প্রত্যেক জুমাতে দ্বিতীয় খুতবায় আমাদের ইমাম হুজুরগণ বলেন, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম বিল আদলি ওয়াল ইহসান, নিশ্চয় আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন, আদেশ করছেন যে ন্যায় ইনসাফ, বিল আদলি ওয়াল ইহসান, আদল ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য, ইহসান করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নির্দেশ দিচ্ছেন। সম্মানিত ভাই বন্ধুগণ, সম্মানিত মা বোনেরা, আজকে যদি আমাদের ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজের কথা বলা হয়, আদল ইনসাফের কথা বলা হয়, আমাদের মাওলানা আব্দুল জলিল ভাই বলতেছিলেন, তাহলে বলবে যে হুজুর খবরদার ওয়াজ করতে আসছেন, ওয়াজ করেন, রাজনীতি করবেন না। আমার রাসূল কি রাষ্ট্রপ্রধান ছিলেন? আমাদের চারজন খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনারা কি রাষ্ট্রপ্রধান ছিলেন? আমার রাসূল রাষ্ট্রপ্রধান ছিলেন। আমার খোলাফায়ে রাশেদিন, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল বলেছেন খায়রুল কুরুন, আমার পরে সবচেয়ে শ্রেষ্ঠ লোক, তারা রাষ্ট্র চালিয়েছেন। আর তাদের সবচেয়ে যারা ভালো উম্মত, আমরা বলি যে ইসলামের নামে রাজনীতি করবেন না। তাহলে এই কথা যারা বলে তারা কি কোরআন মানে? এরা কি সাহাবায়ে কেরামদেরকে মানে? এদের ব্যাপারে আল্লাহ তাআলা সূরা বাকারার দ্বিতীয় রুকুতে বলেছেন, লাকাদ আরসালনা ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। মানুষের মধ্যে অনেকেই আছে যারা বলে আমি আল্লাহতে বিশ্বাস করি, পরকালে বিশ্বাস করি। আল্লাহ বলছেন ওয়া মা হুম বিমুমিনিন, এরা বেঈমান, এদের কোনো ঈমান নেই, এদের কোনো ঈমান নেই। সম্মানিত উপস্থিতি, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, হাজিরানে মজলিস, আল্লাহ তাআলা আমাদেরকে ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার কথা বললেন। ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা কি হবে? সবাই মিলে যদি দোয়া করি হবে না? হবে। তাহলে সবাই মিলে যদি দোয়া করি ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা হবে না, তাহলে আমার আপনার ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা কিভাবে করতে হবে? সমাজ চালাই কারা? রাষ্ট্র চালাই কারা? চালায় আমি আপনি যাদেরকে সাপোর্ট করে আমাদের নেতৃত্ব কর্তৃত্ব দিই, তারা এই সমাজকে পরিচালনা করে, ঠিক কিনা? আমরা যদি ভালো মানুষকে সাপোর্ট করি, ভালো মানুষ আসে, ভালো মানুষ শাসন করে। খারাপ মানুষ যদি আসে, খারাপ মানুষ শাসন করে। এইটা আমাদের কর্মফল। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ওমাইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল লাহু নাসিবুম মিনহা ওমাইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল লাহু কিফলুম মিনহা। আল্লাহ তাআলা কোরআনে স্পষ্টভাবে বলেছেন, মাইয়াশফা শাফাআতান হাসানাতান, কেউ যদি কোনো হাসানা, ভালো কাজের, নেকের কাজের সাপোর্ট করে, সম্পাদন করে, স্লোগান করে দেয়, সহযোগিতা করে, এই ভালো কাজ সম্পাদিত হলে যত সওয়াব হবে, এই সাথে যারা ছিল সবাইকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই সওয়াব দেন। সুবহানাল্লাহ। আর যা ওয়াসফা শাফাআতান সাইয়্যাতান, আর যারা কোনো খারাপ কাজ করে, খারাপ কাজে সাপোর্ট করে, খারাপ কাজে স্লোগান দেয়, এই খারাপ কাজে যারা নির্বাচিত নেতা হয়, তারা যদি কোনো খারাপ কাজ করে, গুনার কাজ করে, পাপের কাজ করে, তারা যত লোক এখানে সাপোর্ট করেছে, স্লোগান দিয়েছে, সহযোগিতা করেছে, ভোট দিয়েছে, সকলের আমল নামায় তাদের পাপ কাজের যে গুনাহ, এটা লেখা হয়। নাউজুবিল্লাহি মিন জালিক। ভাই, কথাটা কি আমি বানায় বললাম না আল্লাহ বলেছেন? আল্লাহ বলেছেন। তাহলে আমার আপনার আজকে চিন্তা করতে হবে যে আমরা সমাজে যদি ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে চাই, কোরআনের সমাজ যদি চাই, শান্তি যদি পেতে চাই, শান্তির পথে আমাকে আপনাকে আসতে হবে। কি বলেন? আমরা যদি দুধ খেতে চাই, কারো দুধ খাওয়ার ইচ্ছা হয়েছে, গাই গরু ছাড়া সে যদি আয়া গরুর কাছে যায়, তার কপালে কি দুধ জুটবে না লাথি জুটবে? কি বলেন, কি জুটবে? লাথি জুটবে। আল্লাহ তাআলা বলছেন যে ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম, আমার কাছে একমাত্র মনোনীত দ্বীন হচ্ছে ইসলাম, যার অর্থ হচ্ছে শান্তি। আল্লাহ তাআলা আরেক আয়াতে বলছেন, ওমাই ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোন পথ মত তালাশ করবে, খোঁজ করবে, চলা তো দূরের কথা, ফালা ইউকবালা মিনহু, আল্লাহ বলছেন তার কোন ইবাদত বন্দেগী আমি কখনো কবুল করব না। ওয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, এবং পরকালে তারা ক্ষতিগ্রস্ত হবে। পরকালে কি হবে? তারা ক্ষতিগ্রস্ত হবে। সম্মানিত ভাইরা, আজকে আমরা এখানে বিভিন্ন দলের মতের পথের লোকেরা আসছি। আলহামদুলিল্লাহ, আমাদের আল্লাহ এক, রাসূল এক, কেতাব এক। আমাদের তো আল্লাহ এবং রাসূলের পথে শান্তি, এইটা জানার পরেও অন্য মতে পথে আমরা চলি কি চলি না? দেখেন, আমি আল্লাহ তাআলা কি বলছেন? আল্লাহ তাআলা বলছেন, ওয়াল তাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ তাআলা বলছেন ওয়াল তাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র, অবশ্যই তোমাদের মধ্যে অবশ্যই তোমাদের মধ্যে একটা দল থাকতে হবে, উম্মত থাকতে হবে, ইয়াদউনা ইলাল খায়র, যারা মানুষকে কল্যাণের দিকে ডাকে, ভালোর দিকে ডাকে, দ্বীনের দিকে ডাকে। তাদের কর্মসূচি কি? ইয়া'মুরুনা বিল মা'রুফ, তারা মানুষকে সৎ কাজের আদেশ দেয়। ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, খারাপ কাজে, অশ্লীল কাজে বাধা দেয়। উলাইকা হুমুল মুফলিহুন, আল্লাহ বলছেন এরাই সফল কাম, এরাই জান্নাতি, এদের জন্য জান্নাতুল ফেরদৌসের আলা মাকাম অপেক্ষা করছে। সম্মানিত ভাইরা, আল্লাহ তাআলা দল করার কথা বলছেন কিনা? কোন দল কথা করা বললেন? ইয়াদউনা ইলাল খায়র, যারা ভালোর দিকে ডাকে, ইসলামের দিকে ডাকে, দ্বীনের দিকে ডাকে। একজন মুসলিম হিসাবে আমি আপনি আমাকে জিজ্ঞাসা করি, আজকে আমি কোন দলের পক্ষে স্লোগান দিচ্ছি? আমি জন্মের সময় এক কানে আজান, এক কাজে একামত, আকিকা করলাম কোরআন সুন্নাহর তরিকায়, আমার বাবা মা ছেলে মেয়ের বিয়ে দিলাম ইসলামের তরিকায়, মরার সময় শোয়াই দিলাম বিসমিল্লাহ আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আল্লাহর নামে রাসূলের দলের উপরে রেখে গেলাম। এই কথাটা আমরা সত্য বললাম না মিথ্যা বললাম? যে লোক কোনোদিন আল্লাহর পথে চললো না, বিরোধিতা করলো, আল নামাজ পড়লো না, রোজা করলো না, একামতের দিন ফরজ, এই ফরজ কাজ করলো না, আমরা সবাই মিলে তাকে একটা মিথ্যা কথা বললাম যে আল্লাহর নামে রাসূলের দলের উপরে রেখে গেলাম। যে লোক জীবিত থাকা অবস্থায় আল্লাহ এবং তার রাসূলের দলের উপর চলে নাই, এই মরা মানুষ, মরা লাশ, এটা আল্লাহ এবং তার রাসূল কি করবে বলেন? কোন কামে লাগবে? লাগবে না। সম্মানিত ভাইরা, আল্লাহ রাসূল একটি হাদিস আমি এ ব্যাপারে বলছেন, আল্লাহ রাসূল বলছেন আনা আমুরুকুম বিখামসিন আল্লাহু আমারানিহিন্না বিল জামাআতি ওয়াস সাম'i ওয়াত তাআতি ওয়াল হিজরাতি ওয়াল জিহাদ ফি সাবিলিল্লাহ ফাইন্নাহু মান খারাজা মিনাল জামাআতি কিদা শিবরিন ফাকাদ খালা রিফকাতাল ইসলাম মিন উনুকিহি ইল্লা ইউরাজিয়া ওয়া মান দাওয়া বিদাওয়াল জাহিলিয়াত ফাহুয়া মিন জুসাই জাহান্নাম। ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়া ইন সামা ওয়া সাল্লা ক্বালা ওয়া ইন সামা ওয়া সাল্লা ওয়া জাআমা আন্নাহু মুসলিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমার রব আমাকে পাঁচটি কাজের নির্দেশ দিয়েছেন, আমিও তোমাদেরকে পাঁচটি কাজের নির্দেশ দিচ্ছি। বিল জামাআত, সংঘবদ্ধ হও, জামাতবদ্ধ থাকো, ওয়াসামি ওয়াত্তাআত, তোমরা আল্লাহ এবং তার রাসূলের উলিল আমরের আনুগত্য করো, শোনো এবং মানো। ওয়াল হিজরাত, হিজরত করো। হিজরত মানে কি? এক হিজরত তো মক্কা থেকে মদিনা, আরেক হিজরত আল হিজরাতু মা কারিহা রাব্বুক আন মা কারিহা রব্বুক, তোমার রব যেগুলো অপছন্দ করে, ঘৃণা করে, তোমার রব যেগুলো তোমাকে নিষেধ করেছে, এখান থেকে ফিরে থাকার নাম হচ্ছে হিজরত। ছোট অর্থ হিজরত। তারা হচ্ছে মুহাজির। আমাদের আল্লাহ রাব্বুল আলামিন যেগুলো নিষেধ করেছে এগুলো আমাদের মজা লাগে, কি বলেন? পর নিন্দা, পর চর্চা, গীবত, এগুলো আল্লাহ হারাম করেছেন। গীবত আমাদেরকে ঘি ভাতের মতো মজা লাগে, গীবত আমাদের ঘি ভাতের মতো মজা লাগে। তা আমার এটা উদ্দেশ্য নয়। আল্লাহ রাসূল বললেন এরপরে হিজরাত ওয়াল জিহাদু ফি সাবিলিল্লাহ, জিহাদের কথা শুনলে মুসলমানের বাচ্চা মুসলমান ঘরে জন্ম, সে বলে এরা জঙ্গিবাদ, নাউজুবিল্লাহি মিন জালিক। মুসলমানের পয়দা হয়ে মুসলমান পরিচয় দিয়ে যারা বলে জিহাদ মানে জঙ্গিবাদ, এরা হচ্ছে আল্লাহর ঘোষিত দুশমন, এরা আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিকের বংশধর। সম্মানিত ভাইরা, আল্লাহ তাআলা বলছেন তাহলে যে ব্যক্তি অমান দাওয়া বিদাওয়াল জাহিলিয়া ফাহুয়া মিন জুসাই জাহান্নাম, যারা মানুষকে জাহেলিয়াতের দিকে ডাকে, যারা মানুষকে জাহেলিয়াতের দিকে ডাকে, অমান দাওয়া বিদাওয়াল জাহিলিয়া ফাহুয়া মিন জুসাই জাহান্নাম, তার ঠিকানা হবে জাহান্নাম। তার ঠিকানা হবে কোথায়? জাহান্নাম। আল্লাহ রাসূল বলে জাহেলিয়াত কাকে বলে? ইসলামের বিপরীত, কোরআনের বিপরীত, হাদিসের বিপরীত যা আছে সবই জাহেলিয়াত। কোরআন সুন্নাহর বিপরীতে যা আছে কি সবই জাহেলিয়াত। তো জাহেলিয়াতের দিকে যে ডাকে আল্লাহ তার ঠিকানা হবে কোথায়? জাহান্নাম। দেখেন আমার কথা আমি একটাও বলি নাই, অনেক ওলামায়ে কেরাম আছেন, আসাতাজায়ে ইজাম আছেন, আরবি ইবারত সহ বলতেছি। সাহাবারা জিজ্ঞাসা করলেন, কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়া ইন সামা ওয়া সাল্লা, হে আল্লাহ রাসূল, যে লোকটা জাহেলিয়াতের দিকে মানুষকে ডাকে কিন্তু সে লোকটা নামাজও পড়ে রোজাও করে, তাহলে তার কি অবস্থা হবে? ক্বালা ওয়া ইন সামা ওয়া সাল্লা ওয়া জাআমা আন্নাহু মুসলিম, সে যদি নামাজ পড়ে রোজা রাখে, নামাজ সে যদি ইমানদার বলে মুসলিম বলে নিজেকে দাবিও করে, তবুও তার ঠিকানা হবে জাহান্নাম। নাউজুবিল্লাহি মিন জালিক। সম্মানিত ভাইরা, মানব রচিত মতে পথে চলার পরে তাহলে রাসূলের ঘোষণা অনুযায়ী, কোরআনের ঘোষণা অনুযায়ী আমি দুনিয়াতে অন্য কারোর নামে স্লোগান দিয়ে কোরআন সুন্নাহর বাইরে যদি চলি, বাঁচার কোনো পথ আছে? পথ আছে? আব্দুল্লাহ ইবনে উবাই রাসূলের পিছনে নামাজ পড়তেন। কোথায় নামাজ পড়তেন? রাসূলের সরাসরি পিছনে নামাজ পড়তেন। এবং নামাজ পড়ার পরে উনি যখন নামাজ পড়াইতেন পরে বলতেন, ইখওয়ান ফিল্লাহ ফি ইনদিনা রাসূলুল্লাহ ইজলিস ওয়া ইসতামি মা ইয়াকুল। আবু দেখেন মুনাফিক, সে বলতো, এ সম্মানিত ভাইরা, আমাদের মাঝে আল্লাহ রাসূল আছেন, আপনারা বসেন, তিনি কথা বলবেন, মনোযোগ সহকারে শুনবেন। কে বলেছে? আব্দুল্লাহ ইবনে উবাই ঘোষণা দিত এবং উহুদের যুদ্ধে তার মুখোশ উন্মোচন হওয়ার আগ পর্যন্ত এই ঘোষণাটা সে দিত। কিন্তু উহুদের যুদ্ধে যখন সে তিনশো সৈন্য নিয়ে কেটে পড়লো, তার মুখোশটা উন্মোচিত হয়ে গেল যে সে তো মুসলমান নামধারী হতে পারে, তা সে লেবাস সুরাতে হতে পারে, কিন্তু সে মুসলমানের দলে নয়। উহুদের যুদ্ধের পরে মসজিদে নববীতে এসে আবার যখন সে দাঁড়িয়ে গেছে যে ঘোষণা দেবে, পিছন থেকে মুসলমানরা জুব্বা টেনে ধরেছে, বদমাইশ নাম এখানকার, তোমার মুখে এই ঘোষণা আমরা শুনতে চাই না। তাহলে তার মুসলমান এবং মুনাফিকের পার্থক্য উন্মোচিত হলো কোথায়? যে সে উহুদের যুদ্ধ অংশগ্রহণ করে নাই, উহুদের যুদ্ধ অংশগ্রহণ করে নাই। সম্মানিত ভাইরা, আজকে তো আমার উহুদের যুদ্ধ হবে না, বদরের যুদ্ধ হবে না, এখন তো আমার খন্দকের যুদ্ধ হচ্ছে না। তখন যারা জিতে গেছে তারা সমাজ চালায়, কি বলেন? আজকে আমাদের বড় যুদ্ধ হয়ে গেছে ভোট যুদ্ধ। কি যুদ্ধ হয়ে গেছে? ভোট যুদ্ধ। ভোটের ব্যাপারে আল্লাহ কি বলেন দেখেন, আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু বলেছে আগে, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম, নিশ্চয় আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিচ্ছে, আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, যে তার আমানতটা যোগ্য ব্যক্তিকে, যার যাই আমানতের হকদার তাকে সে আমানতটা দিয়ে দাও। সুতরাং কোন মুসলমান কি, আমাদের কি কোনো মালিকানা আছে ভাই? পৃথিবীতে কি আমার কোনো মালিকানা আছে? তাহলে আমার একজন মুসলমান বলতে পারে না আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দিব, বলতে পারে? আমার সম্পদ আমি খরচ করব, যেভাবে খুশি সেভাবে খরচ করব, মুসলমানের সন্তান বলতে পারে? সে বলবে আল্লাহ তাআলা আমার যা নিয়ামত দিয়েছে আমি খরচ করব, আল্লাহ এবং তার রাসূল যেভাবে বলেছেন সেভাবে খরচ করব, কি বলে? সম্মানিত ভাইরা, তাহলে আজকে যে সময় এসেছে, সুযোগ এসেছে, আমরা সবাই চাই একটা যে যে কারণে আল্লাহ তাআলা সকল নবী রাসূল পাঠালেন, কিতাব পাঠালেন ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার জন্য। তো ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার জন্য আমি আপনি একাই কাজ করলে হবে না, সবাইকে কাজ করতে হবে, সবাই সাথে কাজ করতে হবে। তাহলে আমার আপনার এই কাজের একটা অংশ হচ্ছে যে আল্লাহ তাআলা কিতাব নবী রাসূল যা দিয়েছেন শ্রেষ্ঠ মানুষদেরকে দিয়েছেন, নিষ্পাপ মানুষদেরকে দিয়েছেন। সুতরাং সমাজে যারা সমাজের নেতৃত্ব দেবে, কর্তৃত্ব আছে তাদের হাতে, এই লোকদেরকে যেহেতু আমরা নির্বাচিত করি, সুতরাং আমাদের সকল স্তরে, আমি বলি না আপনি জামাত ইসলামকে ভোট দেন, আমি বলি না আপনি আমাকে ভোট দেন, কিন্তু আপনি এতটুকু দেখেন কারা কোরআন এবং সুন্নাহ অনুযায়ী সমাজ রাষ্ট্র চালাতে চায়, কারা নিজেরা অন্যায় করে না, অন্যায়কে সাপোর্ট করে না, সুদ খায় না, ঘুষ খায় না, চাঁদাবাজি করে না, মাস্তানি করে না, টেম্পু স্ট্যান্ডে গিয়ে করেন, দখল করে না, এই ধরনের কারা আছে? এই ধরনের লোকদেরকে আমরা চিনি না, চিনি না?
আমরা চেনার পরেও আত্মীয় হওয়ার কারণে, বাবা মা হওয়ার কারণে, এলাকার লোক হওয়ার কারণে, ভাই বোন হওয়ার কারণে যদি আমরা এই মতামত দিয়ে তাদেরকে নির্বাচিত করি, আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে আল্লাহর দরবারে। দাঁড়াতে হবে কার দরবারে? আল্লাহর দরবারে। এই জন্য সম্মানিত ভাই বন্ধুগণ, সম্মানিত ওলামায়ে কেরাম, হাজিরানে মজলিস এবং যারা শুনছেন, মেহেরবানি করে আমরা যেহেতু ঈমান নিয়ে মরতে চাই, ঈমান নিয়ে বাঁচতে চাই, সুতরাং আমাকে আপনাকে কোরআন সুন্নাহর সমাজ কায়েমের মাধ্যমে শুধু শান্তি পাওয়া যেতে পারে। কি বলেন? গত তিপ্পান্ন বছর আমাদের দেশকে কোরআন সুন্নাহ মতো চলেছে? সৎ মানুষরা চালিয়েছে? চালাই নাই। আমাদের দুইজন সৎ মানুষ মন্ত্রী ছিলেন, আপনারা নাম শুনেছেন না? কত অপারেশন ক্লিন হার্ট হয়েছে, এত কিছু করেছে, এক পয়সা কোনো দুর্নীতি পেয়েছে? দুর্নীতি করবে কেন? তারা তো ভোট কিনে নাই, তারা তো নমিনেশন কিনে নাই, আপনাকে টাকা দিয়ে তারা ভোট নেয়। সুতরাং যারা নিজের নমিনেশন কিনতে লাগে বিশ লাখ পঞ্চাশ লাখ, যাদেরকে কর্মী খাটাইতে লাগে বিশ লাখ পঞ্চাশ লাখ, আর যাদের টাকা না পেলে মাঠে কেউ যায় না, সুতরাং তারা যারা লক্ষ কোটি টাকা যারা খরচ করে, সুতরাং তারা জিতার পরে রাষ্ট্রের সম্পদ চুরি করবে, আপনার আমার ভিজিএফ এর চাল চুরি করবে, বিধবা ভাতার চুরি করবে, এতিমদেরটা চুরি করবে, এটাই তো স্বাভাবিক, কি বলেন? সুতরাং আমার আপনাকে যদি কেউ টাকা দিয়ে ভোট করতে চায়, এই লোকটার মতলব ভালো না খারাপ?
খারাপ,
পেশি শক্তি দিয়ে ভয় দেখায় যদি আমাকে কিনতে চায়, তার মতলব ভালো না খারাপ?
খারাপ
এই মতলব বাজদের পিছনে কি আর আমরা ছুটবো? আমরা যদি ছুটি তাহলে আমাদের অবস্থা ওই রকমই হবে যে আমরা দুধ চাইবো গাই গরুর কাছে, আড়াই গরুর কাছে যে লাথি ছুটবে, আল্লাহ আল্লাহর বিধান কায়েমের কথা বলা হবে।
না।
আমরা কি মসজিদে আল্লাহর বান্দা, বাইরে আল্লাহর বান্দা না?
অবশ্যই।
সব জায়গায় আমরা যদি আল্লাহর বান্দা হই, তাহলে সব জায়গায় মানতে হবে কার কথা? নামাজের সময় আমরা কতবার বলি আল্লাহু আকবার? কতবার বলি?
লিল্লাহে তাকবীর।
বলি না ভাই?
প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন। খাদাইলবাসীর পক্ষ থেকে, মিঠাপুরবাসীর পক্ষ থেকে, বদলগাছির পক্ষ থেকে মাওলানা আব্দুল্লাহ আল আমিন ভাইয়ের আগমন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সম্মানিত পূর্ব খাদাইল জলসা কমিটির সকল সদস্যবিন্দু, সভাপতি, সেক্রেটারি মহোদয় যে যেখানে আছেন সবাই মঞ্চে উপস্থিত হন এবং ফুল দিয়ে আজকের আকর্ষণ আল্লামা আব্দুল্লাহ আল আমিন সাহেবকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নেন।
তো সম্মানিত ভাইরা, আলহামদুলিল্লাহ আমাদের প্রধান আকর্ষণ আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন, আমাদের কলিজার টুকরা আব্দুল্লাহ আল আমিন ভাই এসেছেন। আমি এক দু এক মিনিটের মধ্যে কথা শেষ করছি এভাবে। তাহলে আমরা নামাজে যতবার বললাম আল্লাহু আকবার, আল্লাহ মহান, মসজিদে বললাম কি আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়। যে আল্লাহর বড়ত্ব আমার মসজিদে হয়, আমার ব্যক্তিতে, পরিবারে, সমাজে, রাষ্ট্রে, অন্য কাউরে যদি আমি আল্লাহ নামে স্লোগান দিই আল্লাহু আকবার, এই আওয়াজের সাথে বেঈমানি হয় না? আসুন, যে আল্লাহকে, যে আল্লাহর বড়ত্ব আমরা মসজিদে ঘোষণা করি, আমাদের ব্যক্তি জীবন, সমাজ জীবন, রাষ্ট্রীয় জীবনে সেই আল্লাহর বড়ত্বকে প্রতিষ্ঠা করে সকল নবী রাসূল পাঠানোর যে উদ্দেশ্য, যে লাকাদ আরসালনা রুসুলানা বিল বায়্যিনাত ওয়া আনজালনা মাআহুমুল কিতাব ওয়াল মিজান লিয়াকুমান নাসু বিল কিসত, সেই ন্যায় ইনসাফ ভিত্তিক সুন্দর সুখী সমৃদ্ধ একটি বাংলাদেশ গড়ার কারিগর হিসাবে আপনারা ভূমিকা রাখবেন এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সুস্থ সুন্দর দীর্ঘ নেক জীবন কামনা করে এবং এই আয়োজনে যারা সময় দিয়েছেন, শ্রম দিয়েছেন, অর্থ দিয়েছেন, কষ্ট করেছেন, তাদের সকলের উত্তম জাযা ও খায়ের কামনা করে আমার কথা শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মেহমান মোহাম্মদ মাহফুজুর রহমান সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কথা বলেছেন। আল্লাহ যেন ওনাকে হেদায়েত নসিব করেন এবং আমরা এইরকম যেন একটা এমপি উপহার পাই, আল্লাহ যেন কবুল করেন। সকলে বলেন আমিন। আলহামদুলিল্লাহ। এই পর্যায়ে দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের এখানে যারা ব্যবসায়ী ভাইরা আছেন, দোকানদার ভাইরা আছেন, বিভিন্নভাবে দোকানদারি করছেন, আলহামদুলিল্লাহ করেন। এই মুহূর্তে একটু দোকানে যারা অবস্থান নিচ্ছে সবাইকে একটু মাহফিল মঞ্চে একটু পাঠাবেন মেহরবানি করে, এবং সেই সাথে রাস্তায় যে ভাইয়েরা ঘোরাফেরা করছেন, আর ঘোরাফেরা না করে আমরা ইনশাআল্লাহ মাহফিল মঞ্চে চলে আসি। কিছুক্ষণের মধ্যেই আমাদের প্রধান আকর্ষণ আজকে যে অবস্থান আমরা সবাই করতেছি, ইনশাআল্লাহ উনি কোরআন হাদিস থেকে আলোচনা করবেন। আর